Hey guys, welcome to new vlog. তো আজকে একটা স্পেশাল দিন আমার জন্য। স্পেশাল কারণ তো আমি বলছি, আজকে একটু মানে বুড়ো বয়সে মানে একটু বাচ্চাদের মতো কাজ বাজ হবে। আর আজকে আমার লাইফে একটা স্পেশাল দিন, সেটা দেখাচ্ছি কেন। আর এই স্পেশাল দিনটায় যে এরকম একটা মোমেন্ট আমার সাথে আসবে আমি স্বপ্নে ভাবতে পারিনি। আর ছোটোবেলার বন্ধুরা কিছু রয়েছে সাথে, তো তোমাদের দেখাচ্ছি আজকে। আর জানো আমার কোনো যে কোনো স্পেশাল মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করি, তাই করছি তোমার সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে। তো চলো প্রথম শুরু করছি। তো বয়স হয়েছে আশি বছরের উপরে, ঠিক আছে? আর এখন এই বুড়ো বয়সে এই কচি বাচ্চাদের মতো কাজ করতে হচ্ছে শুধু এই দুজনের জন্য। আরও আছে ক্যামেরার পিছনে, তারা ক্যামেরা আসতে চাইছে না, মানে লজ্জা পায় একটু, বুঝতে পারছো। চলো কি বলবো, আমার নিজেরই একটু মানে অকওয়ার্ড লাগছে, লজ্জা লাগছে, মানে বুড়ো বয়সে মানে বলে না ভীমরতি, সেরকম একটা অবস্থা আমার। তো চলো, তবুও একটা স্পেশাল দিন আমার লাইফে। তো চলো। হ্যাঁ, কীভাবে কাটবো, কীভাবে কাটবো জানিস তো? চলো।
Police police.
আমার লজ্জা লাগে ভাই, সিরিয়াসলি বলছি। তো যাই হোক,
আগে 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 আগে।
হ্যাঁ না না ভাই, তোমরা একটু খেয়ে নাও। তো সত্যি বলতে একটা সময় ছিল যখন একদম ছোটো ছোটো বিষয়গুলোতে অনেক আনন্দ হতো, আর এখন অনেক বড় বড় বিষয়গুলোতেও মানে সেই আনন্দটা কোথায় যেন হারিয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, একে হয়তো অনেক ভিডিও দেখেছো আগে। আর এই সাইডে রয়েছে বিট্টু, বিট্টু দিয়ে মুখটা সরা, ও ক্যামেরা দেখলে লজ্জা পায়। এই যে বুনু আমাদের সবার, ঠিক আছে, ও লজ্জা পায় ক্যামেরা দেখলে, ঠিক আছে। চলে এসছে এখন গরম গরম খাবার। তো এই যে খাবার চলে এসছে এখন আমাদের, দেখতেই পাচ্ছ সুন্দর। এখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো চলো খাবার দাবার চলে এসছে, খাবার দাবার চলে এসছে। আর এখন একটু হালকা করে ডিনার করে নিই। আর জানো অলওয়েজ নিজে রান্না বান্না করে খেতে হয়, তো কিরকম সময় পোড়া বা খারাপ খাবার খেতে হয়, খারাপ না অ্যাকচুয়াল, আমরা সবাই এখন ভালো রান্না শিখে গেছি, তোমরা সেটা ভালো করে জানো, তাও বুঝতে পারছো রেস্টুরেন্টে খাবার একটু ভালো লাগে। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করে দিই। চলো টেস্ট করে দেখি ফার্স্টে। জল লাগবে? খুব সুন্দর, সিরিয়াসলি। হয়তো অনেকদিন পর খাচ্ছি বলে হয়তো বেশি ভালো লাগছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
ইশারা করে বল জল লাগবে।
তো খাওয়া দাওয়া অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছ অনেকদিন পর একটু বেশি খাওয়া হয়ে গেল। চলো খাওয়া দাওয়া সব কিছু সব কিছুই ডান, এখন যাবো বাড়ির দিকে। আর তো চলো চলে যাই।